গোটা রাজ্যে সক্রিয় রয়েছে একটি প্রতারক চক্র। এবারে এমন একটি ঘটনা ঘটল আগরতলা আরকে নগর নিবাসী ভজন চন্দ্র দাসের সাথে। গত আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে আরকে নগর স্থিত উনার দোকানে পাইকারি দরে রড কেনার জন্য ফোন আসে। সে মোতাবেক রড ডেলিভারি দেওয়ার জন্য জনৈক ভজন বাবুকে পেমেন্ট করতে বলা হয়। তিনি সেই ইউপিআই আইডিতে আটান্ন হাজার তিনশো টাকা ট্রান্সফার করেন ও সামগ্রীগুলির রসিদের জন্য অপেক্ষা করেন। পরবর্তী সময় সেই ব্যক্তিকে ফোন করলে ফোনটি বন্ধ আসে। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। কিছুক্ষণ পরেই ওনার দোকানে ডেলিভারিকৃত সামগ্রীগুলি যে দোকান থেকে নিয়ে আসা হয়েছিল, সেই মালিক টাকা না পাওয়াতে বোধজংনগর থানা সহযোগিতায় সামগ্রীগুলি উদ্ধার করে নিয়ে যায়। পরবর্তী সময় পুলিশের সাইবার সেলের সহযোগিতায় জানতে পারে, খোয়াইয়ের ঋষভ দাস নামে এক যুবকের কিউআর কোডে ব্যবহার করে এই টাকাগুলি আনা হয়। পরবর্তী সময় খোয়াই থানার পুলিশ ঋষভকে থানায় ডেকে এনে জিজ্ঞাসাবাদ চালায়। তার বক্তব্য, সে নাকি এই অর্থরাশি খোয়াইয়ের জনৈক সিএসপি থেকে তার কিউআর কোডটি দেওয়া হয়েছে। পরবর্তী সময় সেই ব্যক্তি সেখান থেকে নগদ টাকা নিয়ে নেয় বলে দাবি করেন সিএসপির কর্ণধার। তবে এখন দেখার বিষয়, পুলিশি তদন্তে আসল রহস্য বেরিয়ে আসে কিনা।
ঘটনাটা এটা ফেব্রুয়ারি আঠাশ তারিখ আমার এখানে একজন লোকে ফোনে ফোনে কথা কইয়া রড বেচছিল। রড বেচে রড পাঠাইছে। আমি আমারে কইছে যে রডগুলা আপনারা গুইনা রাখেন, কতটা কত পিস, টেন আছে, সিক্সটিন আছে, এইট আছে, ফাইভ ফাইভ এম এম আছে, এগুলা গুইনা রাখেন। আমি বাউসার আর ইয়েটা লয়ে আইতাছি, বিলটা বিলটা লয়ে আইতাছি, আয়া হিসাব টিসাব কইরা বাকি টাকাটা নেব, টাকা নেব।
কে কইছে?
এই যে ফোনে কথা কইছে রড যে বেচছে আমরা তারে, আমরা কোনো মালিকের লোক কোনো কথা নাই। মানে যে ছেলেটারে আবার জিজ্ঞাসা করছে আমার ছেলে যে তুমি আমার আমরা নাম্বার পাইলা কই? ও আমি তো এইদিকে সেল করি, আর তোমরা সাইনবোর্ডের থেকে আমি নাম্বার লইছি। তো ভালো কথা, ঠিক আছে। তাই কইছে যে সেফ রেটে দেবো, আর যদি তোমরা ক্রেডিট টেডিটও খাটাও, নতুন দোকান ক্রেডিটও তোমরা খাটাইতে পারবা। হুম, তখন আমার ছেলে আমার কইছে, কো বাবু নুমন, একটা ছেলে ফোনে কথা কইতেছে, আইবো আমরা হেন কথা কইছে আইবো, আইলে লইবানি মাল মানে রেট একটু কম আছে, আমরা যে দোকান থেকে মাল আনি বা ইন্দ্রনগর থেকে মাল টাল আনি, এটার থেকে এক টাকা কত পয়সার মতন কম আইতাছে। তাহলে মনে করেন দুই টন তিন টন মাল আনি, তাহলে তো অনেকটা মানে একটা একটা বেনিফিট পাওয়া যায়। ওই হিসাব কইরা হেরে রোডের টাকা মানে রোডের হিসাব দিছে, দিছে পরে রোড তারে আনছে, আনা এরপর গাড়ি দিয়া মাল ফাটাইছে। পাঠানোর পরে এরপর এই কথা কইল যে আপনারা পিসটি গণ্য রাখেন, কোনটা কত পিস, আমি চালানার বিলটা লয়ে গেছি। আচ্ছা, আমি মাল লামাইছে, লামানোর পরে গন্যা টন্যা রাখছি। এরপরে তো আমার ছেলের ফোন করছে, ও আমার তো সত্তর পঁচাত্তর হাজার টাকার মতন লাগে, তোমরা টাকাটা দিলে আমি বাসার টাকা আর এই বিলটা লইয়ে আমি আইতাছি, বাকি টাকা হিসাব করে।
কে কইছে ফোনের?
ওই ফোনে যে কথা কইছে আর কি। এরপরে আমার ছেলে জিগাইতেছে, বাবু তোমার এখানে ষাট সত্তর হাজার টাকা হইব। আমি কই সত্তর হইতো না, ষাটটা দিব। তখন আমার অ্যাকাউন্ট দেখতে দেখি যে ষাট হাজার পাঁচশো টাকা আছে। আমি কইলাম না একবারে খালি করতাম না, আটান্ন হাজার টাকা দিয়ে দিই, ওই বনি আর নালে হাজার টাকা মাল বুঝ দিয়া টাকা লইয়ে যেত। এরপরে দেখা কইছে ঠিক আছে আর তিনশো টাকা দিয়ে দাও, আমি পনেরো বিশ মিনিটের মধ্যে আইতাছি। এরপরে তো দিয়া দিল, ছেলে ট্রান্সফার করে দিছে। দেওয়ার পরে হেরা জিজ্ঞাসা করলো যে তুমি কতক্ষণ হইব আইব তো আইবা বা জিজ্ঞাসা করতেছে। এই যে টাকা ট্রান্সফার হইছে ওয়ার লগে লগই ফোন আর তার রিসিভ না।
আপনার মাল দিছে আর টাকা ট্রান্সফার হয়েছে, এখন প্রবলেমটা কি তৈরি?
হ্যাঁ, ট্রান্সফার হয়েছে। এখন প্রবলেম হইল এই মালটা যে দোকান থেকে আইছে এই দোকানের লেবারে ড্রাইভারে কয়ে দিছে তোমরা মাল ফালাইলে মাল তোমরা গাড়ি ভাড়া দিব পনেরোশো টাকা আর মালের টাকা লই আইবা।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.